অনেকদিন পর একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি, আর খুব কম সময়ে কম প্রোডাক্ট দিয়ে আমি কিভাবে এই লুকটা ক্রিয়েট করেছি এই ভিডিওতে বলবো।
আর
হ্যাঁ, SHEGLAM তিনটা প্রোডাক্টের আজকে রিভিউ আমি দিব।
চলো
শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, ফার্স্টে আমি ভালো করে ফেসে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। দেন আমি এখন লাগাবো বিবি ক্রিম। আর বিবি ক্রিমটা আমার মোস্ট ফেভারিট, এটার কভারেজটা অনেক বেশি ভালো। আর চটজলদি আমার কোথাও যদি রেডি হয়ে যেতে হয় তাহলে আমি এই বিবি ক্রিমটা ইউজ করি। দেন আমি আজকে এই তিনটা প্রোডাক্ট নিউ পারচেস করেছিলাম SHEGLAM। এগুলো আমার কেমন লেগেছে ওগুলোর রিভিউ আজকে দেওয়া যাক। চলো, প্রথমে আমি কম্প্যাক্ট পাউডারটা নিয়ে নিয়েছি। এটার রিভিউ আমি এত পেয়েছি, আর এটার প্যাকেজিংটা ওয়াও, অনেক বেশি সুন্দর। ভিতরে যে কাভারটা আমার ওটাই বেশি ভালো লেগেছে। দেন এটার সাথে একটা মিররও সাথে ছিল, এটা খুললে এখন মিরর একটা আসবে। আমি প্রথমে খেয়াল করিনি এটার সাথে যে মিরর আছে, পরে আমি দেখতে পেলাম যে এটার সাথে একটা মিররও দিয়েছে। দেন এটার সাথে একটা যে পাপটা দেওয়া হয় ওইটা অনেক বেশি ভালো কোয়ালিটির। আমি ভেবেছিলাম এটা একদম ইনটেক আমি তোমাদের সামনে ইউজ করে দেখাবো, বাট আমি এটা লোভ সামলাতে পারিনি, আমি একটু করে অ্যাপ্লাই করেও ফেলেছিলাম মানে আগে। সো এখন দেখি তোমাদের সামনে আমি অনেস্ট রিভিউটা দিই। এটার কাভারেজ সত্যি কথা বলতে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে একদম ফুল হাই কাভারেজ ওরকম না, বাট ভালো, মানে কম্প্যাক্ট পাউডার হিসেবে এটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। বাট ওরকম হাই কাভারেজ দিবে না, বাট যতটুকু কাভারেজ দিবে এটা এনাফ, আমার কাছে ভালো লেগেছে। তারপর আমি পারচেস করেছিলাম SHEGLAM Cheeky colour jam, because blush আমার বলতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি যখনই যে ব্লাশটা পাই চোখের সামনে আমি দেখি আমি সেটাই অর্ডার করে ফেলি। আর এটার কালারটা ছিল রেড কালার, আমার কাছে রেড কালার কোনো ব্লাশ ছিল না, তাই আমি এটা অর্ডার করেছিলাম। আর এটা শেড ছিল স্কারলেট সানসেট। আর এটার মানে যে টেক্সচারটা খুবই পিগমেন্টেড, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি ভেবেছিলাম যে এটা পুরো রেড হয়ে যাবে, বাট না, এটার শেডটা যখন ব্লেন্ড করা হয় তখন পিঙ্কিশ একটা টোন আসে। আমার কাছে এটার কালার টোনটা অনেক বেশি ভালো লেগেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা অনেক বেশি লং লাস্টিং থাকে, অন্যান্য ব্লাশ থাকে না বেশিক্ষণ, বাট এটা আমার অনেকক্ষণ এটা আমার ফেসে ছিল, আর এটা খুবই ভালো একটা কাভারেজ দেয়। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। যারা পারচেস করবা ভাবতেছো তোমরা পারচেস করতে পারো, আমার কাছে এটা তো অনেক ভালো লেগেছে। আর আমি এটা আই লুকও ক্রিয়েট করে ফেলেছি, এটা দিয়ে লিপসও দিয়ে দিয়েছি, খুবই সুন্দর একটা কালার আসে। দেন আমি আবার একটা SHEGLAM powder blush shade order করেছিলাম, আর এটার প্রত্যেকটা কালার আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে আমি এটা না নিয়ে পারলাম না। আর এটা আমি আজকে দিতাম না, তাও তোমাদেরকে সোয়াচ দেখানোর জন্য এটা আমি আবার অ্যাপ্লাই করেছি। মানে আজকে আমি ব্লাশ দিয়ে ভরে পুরো ফেসটাকে ব্লাশ দিয়ে ভরিয়ে ফেলেছি, বাট কালার টোনটা এত সুন্দর আসছে। আর আমার কাছে মনে হচ্ছে আমি দুটো একসাথে অ্যাপ্লাই করাতে এটা আরও বেশি লং লাস্টিং হয়েছে, আর শেডটা অনেক সুন্দর এসেছে। দেন আমি আমার আইতে একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। আমি কোনো আইশ্যাড আর অ্যাপ্লাই করিনি, because আমি ব্লাশ দিয়ে দিয়েছি, তাই আমার কোনো আইশ্যাড ইউজ করতে হয়নি। আমি শুধু একটু করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি আমার লিপটাকে ড্র করে নিয়ে SHEGLAM passion শেডটা অ্যাপ্লাই করব। আর এই শেডটা আমার এত পছন্দ, খুব সুন্দর একটা নুড কালার, বাট আমার লিপসে দিলে এটা লিপসের কালারটা চেঞ্জ করে, আর আমার লিপসে এটা খুব ভালো করে মানায়।
দেন আমি হালকা করে রেড কালারের, এটাও SHEGLAM-এর, এটা অ্যাপ্লাই করে নিয়েছি যাতে সুন্দর একটা শেড আসে। আর এটা আমি যখন লিপ দুটো একসাথে ইউজ করি আমার লিপটা অনেক সুন্দর লাগে, লিপ কালারটা খুবই ভালো লাগে। দেন আমি হেয়ারটাকেও সেট করে নিয়েছি। আর আমার রিসেন্টলি এই হেয়ার লুকটা খুবই ফেভারিট।
দেন আমি
সিলভার কালারের একটা ইয়ারিং পরে নিয়েছি। আর আজকে আমি খুব সিম্পলভাবে সাজার চেষ্টা করেছি।
আমি
নর্মালি কোথাও বের হতে গেলে এভাবে সিম্পলভাবে সাজতে প্রেফার করি, আমার এত হেভি মেকআপ হেভি কিছু ভালো লাগে না।
দেন।
ওয়াচ ওয়াচ তো মাস্ট, আমার এই ওয়াচটা আমার সবসময় পরতে হয়, আমি সবসময় ওয়াচ ক্যারি করি, আমার ভালো লাগে। সো আজকে আমার ফুল লুকটা ছিল এতটুকুই, খুব ইজিলি শর্টলি আমি এই মেকআপ টিউটোরিয়ালটা করে ফেলেছি। সো আমাকে জানাবে আমার আজকের মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের যদি ভালো লাগে আমি এমন মেকআপ টিউটোরিয়াল আরও বেশি বেশি করে নিয়ে আসবো। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা দেখছো বাট আমাকে এখনও পেজে ফলো দাও নি, তারা জলদি করে ফলো বাটনে ক্লিক করে আসো। টাটা।